ওটা একটা সবুজ, এটা একটা সবুজ, তাই নয়?
হুম।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকালের পরে ইয়েমেন থেকে আসছিল কাফেরেরা আল্লাহ রসুলের লাশ চুরি করার জন্য। ঘটনাটা জানেন তো?
শুনছি।
লাশ চুরি করার জন্য আসছিল।
ইয়েমেন।
তা লাশ চুরি করতে আসছিল, আসার পরে এই যে লাঠিটা যেখানে দেখতে পাচ্ছেন, এই যে লাঠিটা, এই ওখানে ওরা বাংকার করছিল, বাংকার ওরা ক্যাম্প করে ওখান থেকে ক্যাম্প করছিল, ওখান থেকে নিচে নিচে সুড়ুং করছিল, সুড়ুং করছিল আল্লাহ রসুলের লাশ চুরি করার জন্য সুড়ুং দিয়ে।
লাঠি বরাবর ক্যাম্প করেছিল, ওখান থেকে ক্যাম্প করে নিচে সুলুং করেছিল, খরা খুঁড়ি ওই সুলুং দিয়ে
কিন্তু কিছু দূর যাওয়ার পরে, অনেক দূর গেছে, যাওয়ার পরে তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন দেখালেন ইয়েমেনির বাদশাহ নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাইকে ছবি সহ দেখে দিলেন, হে নুরুদ্দিন, তুমি ঘুমে আসো, দেখো এই তিন ব্যক্তি আমাকে খুব কষ্ট দিচ্ছে। তিন ব্যক্তি আমাকে কি দিচ্ছে? খুব কষ্ট দিচ্ছে।
কষ্ট দিচ্ছে,
এই চেহারাগুলো দেখে রাখো, চেহারা কি রাখো, দেখে রাখো।
দেখে রাখ
তখন নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহ আলাই ঘটনাটা শোনার পরে নিজেকে নিজে একটু চিন্তা ভাবনা করে, এটা কি স্বপ্ন দেখলাম, এদের দ্বারা আল্লাহ রসুল কষ্ট পাবে কেন, কি হয়েছে বুঝলেন, কি সমস্যা?
কি হয়েছে
এর ঘুমায় গেছে। আবার কি হয়েছে? ঘুমায় গেছে। দ্বিতীয়বার স্বপ্ন দেখাচ্ছে, নুরুদ্দিন তুমি আবার ঘুমিয়ে গেলে, তুমি এই চেহারাগুলো দেখো, এরা আমার খুব কষ্ট দিচ্ছে। নুরুদ্দিন জঙ্গি লাফ দিয়ে উঠছে, কি ঘটনাটা কি, লাফ দিয়ে উঠছে।
ব্যাপার কি?
উঠার পরে নুরুদ্দিন জঙ্গি তারা চিন্তা করতে করতে আবার ঘুম ধরছে। ঘুম ধরছে যখন তৃতীয়বার ওই একই রাত্রে তৃতীয়বার স্বপ্ন দেখতেছে, নুরুদ্দিন তুমি কি আমার কথা বুঝতে পারতেছো না? এদের চেহারা কি তোমার মনে হচ্ছে না? এরা যে আমার কষ্ট দিচ্ছে তুমি কি বুঝতেছো না?
হুম,
সঙ্গে সঙ্গে উঠার পরে তখন বলে দূত পাঠালো, দূত সংবাদ বাহক পাঠিয়ে দিলেন যে মদিনার এরিয়াতে আমরা আমার জন্য একটা যানবাহন রেডি করা হোক, আমি মদিনায় ঢুকবো।
সংবাদ যাও, ঘটনা কি? ও,
উনি ইয়েমেন থেকে যে যানবাহনটা নিয়ে আসছে মদিনার এরিয়াতে রাখার পরে মদিনার এরিয়ার কি যানবাহনে উঠে উঠলেন ঘোড়ায়। আগে কি ছিল?
ঘোড়া, ঘোড়া।
দ্রুত যান কি ছিল? ঘোড়া। ঘোড়ায় চড়ে মদিনায় আসলেন। আসার পর এদিক ওদিক সব খুঁজে দেখে না কিচ্ছু মিলে না।
কিন্তু চেহারাগুলা কি স্পষ্ট এই তিনবার স্বপ্নতে চেহারাগুলা কি স্পষ্ট দেখতে পাচ্ছে, কিন্তু বুঝতে পারতেছে না।
দেখা যায়। দেখা যায়। পরে তো মাটির তল খালি করছে।
তখন বলল তখন বলল যে মদিনা আশপাশে তোমরা ঢোল পিটে দাও,
হুম।
সংবাদ দিয়ে দাও, আমি একটা দাওয়াতের অনুষ্ঠান করলাম, নিজ নিজ শুধু পুরুষ মানুষ এখানে আসবে, খাবে চলে যাবে, পুরুষ মানুষ। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত উনি সবাইকে খানা খাওয়ালেন, কিন্তু।